হিজবুল আরাফাতের ভুরুঙ্গামারী উপজেলা শাখার আয়োজনে ১৯তম হাজী সম্মেলন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে ভুরুঙ্গামারী সরকারি কলেজ অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে হিজবুল আরাফাত ভুরুঙ্গামারী উপজেলা শাখার আয়োজনে ১৯তম হাজী সম্মেলন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে ভুরুঙ্গামারী সরকারি কলেজ অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় আয়োজক সংগঠনের পক্ষ থেকে এবছর নতুন ১২ জন হাজিকে সংবর্ধনা প্রদান করা হয়। হিজবুল আরাফাত ভুরুঙ্গামারী উপজেলা শাখার সভাপতি আলহাজ তৈয়ব আলী সরকার এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস। এছাড়াও এ সময় উপজেলা কমিশনার ভূমি তাহমিদুল ইসলাম, ভুরুঙ্গামারী সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ আজিজুর রহমান স্বপন, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন, ভুরুঙ্গামারী মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ আবুল হোসেন প্রমুখ বক্তব্য রাখেন।